আমি আপনাকে বলতেছি, আপনার জন্যই বলতেছি, আর ছোট ভাই তোরই বলতেছি, তুই যখন কোনো কিছুকে খুব বেশি কদর করবে, খুব বেশি আগলে রাখতে চেষ্টা করবে, তোর থেকে ওই জিনিসটাকে বেশি ভালোবাসবে, তখন ওই জায়গা থেকে তুই ইগনোর পাবি, অবহেলা পাবি, আর সেটা তোকে তিলে তিলে কষ্ট দিবে। অনেক ক্ষেত্রে অনেক পুরুষ বা অনেক নারী সেই কষ্টটা সহনা করে নিজেকে শেষ করে দিতে চায় বা নিজেকে শেষ করে দেয়। অনেকজন নিজেকে মৃত্যুর দিকে ঠেলে না দিলেও নেশার দিকে ঠেলে দেয় বা নিজেকে নষ্টামির দিকে ঠেলে দেয়। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনি যার জন্য আমার একটা, আমি লাস্টে মনে হয় দুই মাস আগে একটা স্ট্যাটাস দিছিলাম যে যার জন্য সব ছাড়লাম সে ছেড়ে দিল আমাকে। তো জিনিসটা কীরকম দেখেন যে হচ্ছে আমি অনেক কিছু ছাড়ছি একটা মানুষের জন্য, কিন্তু লাস্টে ওই মানুষটাই আমাকে ছাড়ছে যে মানুষটার জন্য আমি অনেক কিছু ছাড়ছি, ফ্রেন্ড সার্কেল ছাড়ছি, বাড়ি গাড়ি সব কিছু, মানে একরকম নিজেরই সাইডে দিছিলাম। তো যখন ওই মানুষটা আমার লাইফ থেকে ওই সময় যাওয়া জরুরি ছিল, যদি জরুরি না থাকতো, যদি না যাইতো, তাহলে আমি নিজেকে চিনতে পারতাম না, আমার নিজেকে নিজের যে একটা অনেক মূল্য আছে, মূল্যটা আমি বুঝতে পারতাম না। তো ওই মূল্যটা বোঝার জন্য মানুষ কয় না যে ঠকো, জীবনে ঠগা ভালো, হারা ভালো, কারণ তুমি দ্বিতীয়বার জিততে হবে, এটা তুমি মাথায় আনবে। কেন হারছো সেই জিনিসটা তুমি মাথায় আনবে যে আমি এই ট্রফিকটা পারি না, বা মানে একটা পয়েন্ট করতে পারবে, এই পয়েন্টটা তোমার জীবনে অনেক কাজে দিবে। তো দেখেন আমি হচ্ছে একটু মেয়ে, মানে আমার প্রেম করতে ভালো লাগে, মেয়েদের সাথে কথা টথা এসেই, মানে আমার মানে বিয়ের আগে তো সব পুরুষে, কিন্তু আমি একটু অন্য টাইপের মনে হয়, আমি জানি না এটা কি খারাপ নাকি ভালো। তো মেয়েদের সাথে কথা বললো মেয়েরা আমার জন্য পাগল হয়, আমি মেয়েদের জন্য, আমার মেয়েরা ভালো লাগে যে। তো আমি কি করতাম যে চার পাঁচটার মতো মেয়ের সাথে কথা বলতাম। যখন আমি একটা মানুষকে ভালোবাসছি, একটা মানুষ আমার লাইফে আসছে, একটা মানুষকে নিয়ে আমি আমার মতো চলতে শুরু করছি প্রায় দুই তিন বছরের মতো। তো আমি দুই তিন বছর ভিতর ওর সাথেও কথা বলছি, আরো অনেকজনের সাথে কথা বলছি, কিন্তু যখন আমি ওর লাইগা সবাই সাইডে দিচ্ছি, আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যে মাত্র ষোলো জন ফ্রেন্ড ছিল, এরকম সবকিছু করে ফেলছি। এরপরে হচ্ছে ও আমার সাইডে দিছে, হঠাৎ করে বলতেছে যে হচ্ছে আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ আসতেছে, জামাই এই করে সেই করে, তুমি কি করো? তো আমি বলছি যে আর একটা বছর বা আর হচ্ছে দুই বছর তুমি আমার জন্য অপেক্ষা করতে পারো, আমি মানে তোমার ফ্যামিলিতে গিয়ে দাঁড়ানোর মতো একটা অবস্থায় আমি চলে আসবো। তো ইনশাল্লাহ আমি আশা করি চলে আসবো, রাস্তা মোটামুটি চলতেছে, কিন্তু তারে তো আর পাবো না। আর আমার জীবন থেকে সে সরে যাওয়াটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ তাহলে আমি আর আজকে এই জায়গাতে থাকতে পারতাম না, নিজেকে ভালোবাসতে হয় যে এটা জানতাম না। তো ব্রাদার অ্যান্ড সিস্টার দেখেন, যার লাগে আমি ফ্রেন্ড সার্কেল ছাড়ছি, আরও অন্যান্য মেয়েদের সাথে কথা বলতাম, মজা নিতাম, এই সেই সব কিছু ছাড়ছি। দিন শেষে ওই মানুষটা আমার ছাড়ছে এমন এক সময় যখন আমি সব কিছু ছাইরে শুধু ওর লাগিয়ে সব জীবনটা দিয়ে দিচ্ছিলাম, পাগল হয়ে গেছিলাম। মানে নিজের যতটুকু সময় প্রয়োজন, প্রয়োজনীয় সময়টার পরে যে সময়টা পাইতাম সেই সময় সবটা ওর সাথেই কাটাইতাম। ওই অবস্থায় মানুষটা ধরেন আমার একা করে চলে গেছে, শরীরও বাজে নাই, মনও বাজে নাই, গায়েও বাজে নাই। তো জিনিসটা কি বাজান, আমি যেটা বলতে চাইছিলাম, এর লাগে আগে থেকে নিজেরে ভালোবাসতে শিখেন, নিজেরে ভালোবাসা দেন, নিজের প্রতি যত্ন নেন আপনি। আর সব থেকে আপনি মারাটা তখনই খাবেন যখন হচ্ছে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল ছাইড়া দিবেন। কোনো গার্লফ্রেন্ড, আমি মেয়ে ছেলেদের বলতেছি বাবা, তোরা কোনোদিন গার্লফ্রেন্ডের জন্য অন্তত কোনো ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি বা হচ্ছে তোর কলিং টলিংয়ের সাথে খারাপ ব্যবহার করবি না বা ওদেরকে ছাড়বি না। সারা দুনিয়া কেমন হয়ে গেল দেখবি তোরা ওরে কাছে পাবি কিন্তু তোর গার্লফ্রেন্ডের কাছে পাবি না। আর মেয়েদেরও বলতেছি, তোরা বয়ফ্রেন্ডের জন্য দেখিস যে বাপ মা এই সেই বিভিন্ন জায়গার মধ্যে নিজেরা কালারিং বানাইস না, সারিস না, মানে সিস্টারদেরকে এটা তোদেরকে বলতেছি। তো সবসময় দেখবি যে দুনিয়া সব কিছুর দিকে তোর বয়ফ্রেন্ড তোরা একদিন খায়া চলে যাইব, মানে আমি বাংলা মানুষ, আমি যা স্পষ্ট বলি, মানে তোরা খায়া চলে যাইব আর তোর ওই ফ্রেন্ড সার্কেলগুলো তোর কাছে থাকবো, তোর বিয়েতে দাওয়াত খাইতে যাইবো, তোর ভালো কিছু খারাপ কিছু, তোর রক্ত লাগুক এই লাগুক সে লাগুক, সব কিছু ফ্রেন্ড সার্কেল, কলিং আর হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি হচ্ছে সবার আগে, মানে ফার্স্ট লাইফে ফার্স্ট যদি আপনি কোনো কিছুর দিকে যত্ন নিতে চেষ্টা করেন তাহলে আপনি আপনার ফ্যামিলির দিকে যত্ন নেন। আপনি আপনার ফ্যামিলি যদি হাই লেভেলে সুস্থ থাকে আপনি এমনিতেই সুস্থ থাকবেন। তো আমি সিস্টার তোদেরকে বলতেছি, মানে বয়ফ্রেন্ডের জন্য দুনিয়া সাইডে দিস না, ফ্রেন্ড সার্কেল সাইডে দিস না, এই সাইডে দিস না, সে সাইডে দিস না, কারণ বয়ফ্রেন্ড তোর এক খাইয়া দিলেই শেষ দুনিয়া। আর হচ্ছে ছেলেদের ক্ষেত্রে এটা আরো বেশি দরকার যে গার্লফ্রেন্ড পায় আর দুনিয়ার কোনো কিছু। আমি নিজে সাইডে দিয়েছিলাম, তো আমার ফ্রেন্ডেরা হঠাৎ একদিন বলে উঠছে যে হয়তো তুমি গার্লফ্রেন্ড নিবা না আমরা নিবা, তখন আমার গার্লফ্রেন্ডের সাথে মোটামুটি বিচ্ছেদ। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, যে কথাটার দ্বারা জানি না কে কীভাবে বুঝছেন, তো আমি যেটা বুঝছি, আমি যেহেতু আমার ডেইলি লাইফ আমি শেয়ার করতে পছন্দ করি, তাই হচ্ছে আমি বিষয়টা একটু শেয়ার করলাম যে আমার সাথে এরকম জিনিসটা ঘটে। তো সি।